হ্যাঁ, একটা কথা এখানে আপনি বলতেই পারেন যে চোদ্দশো বছর আগে এটা এসেছিল, এখন তো চোদ্দশো বছর পার হয়েছে, বিশাল সময় পার হয়েছে, এখনো মানুষের মানুষ পরিবর্তন আছে ইত্যাদি বলতে পারেন। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, এই মানদণ্ডটা দেওয়া হয়েছে, এটা কিন্তু এটা শুধুমাত্র চোদ্দশো বছর সময়ের ওই সময়ের লোকদের জন্য দেওয়া হয়নি। এই মানদণ্ডটা একেবারে কিয়ামত পর্যন্ত লোকদের দেওয়া হয়েছে। বলতে পারেন দাবি আপনার, এটা আপনার বলতে পারেন দাবি, কিন্তু আমরা এর বাস্তবতা কিন্তু দেখতে পাই। দাবি যেমন আছে তেমনি বাস্তবতাও রয়েছে। আপনি যে কোনো এর বিপরীতটা নিয়ে আসেন, এর সামনে দাঁড় করান, আপনি দেখবেন যে না, এইটা আর খাপ খাচ্ছে না কোনোভাবেই। এবং একটা জায়গায় যদি খরল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, দেখবেন যে আর সব কিছু ত্রুটি হচ্ছে, সব রকমের ত্রুটি হয়ে যাচ্ছে। দেড় পৃষ্ঠার একটা বক্তব্য মৃত্যুর পরে জীবনের জন্য মানুষের যথেষ্ট হয়ে গেছে। কোরআনের দেড় পৃষ্ঠার একটি বক্তব্য মৃত্যুর পরে জীবনের জন্য যথেষ্ট হয়ে গেছে। মৃত্যুর পরে সম্পদ কিভাবে বন্টিত হবে, দেড় পৃষ্ঠার একটি বক্তব্য ছিল কোরআনের। এটা সারা জীবনের সমস্ত মানুষের জন্য সম্পদ সহজভাবে দেওয়ার জন্য যথেষ্ট হয়েছে। এর বাইরে এখন আপনি যেটাই নিয়ে আসেন না কেন, সেটা অনেক বিপদ দিয়ে ডেকে নিয়ে আসে। এখন দেখুন, এখন অনেকেই বলছে নারী পুরুষ সম সমানভাবে দিবে। এতে কি হবে? আপনি ভালো করে বুঝেন যে তখন নারীদেরকে বেশি দেওয়া হয়ে যাবে আর পুরুষদেরকে কম দেওয়া হয়ে যাবে, পুরুষরা মজলুম হয়ে যাবে। এবং এটা আপনি পরীক্ষা করে দেখুন, কারণ যারা এই বিষয়ে লিখেছে, গবেষণা করে তাদেরকে স্পষ্ট হয়েছে যে কোনো অংশে নারীরা আসলে কম পায়নি। বাবার থেকে কম পাওয়ার অর্থ এই নয় যে তারা কম পাচ্ছে, তারা অন্য দিক থেকে সেটা পুষে যাচ্ছে, স্বামী থেকে তারা পাচ্ছে এবং স্বামী থেকে তারা পাচ্ছে এবং তারা অন্য দিক থেকে অন্যখানে তারা বেশিও পায়, এটাও তারা দেখেছে। কিন্তু আপনি তো পরিবর্তন করে যান, যেমন আইয়ুব খান সে পরিবর্তন করতে চেষ্টা করেছেন, পরিবর্তন করার পরে কি হয়েছে, এমন অবস্থা হয়েছে যে তখন অন্যান্য ভাইরা মাজলুম হয়েছে, যারা জীবিত মানুষ ছিল তারা মাজলুম হয়েছে। এরপরে চিন্তা করলো যে শুধু ভাইদের দিবে কেন, বোনদেরও দিব, অর্থাৎ নাতিদেরও দিবে। নাতিদের দেওয়ার পরে আরো পরিবর্তন হয়েছে, এখন আরো বেশি জুলুম হয়েছে যারা জীবিত তার সন্তানরা ছিল তাদের উপরে। কিন্তু এটা ইসলামের নিয়মে আসলে এই কোনটাই আসতো না, সেটা হচ্ছে যদি দাদা তার সন্তানের জন্য কিছু অংশ নির্ধারণ করে দিত তিন ভাগের এক অংশের মধ্যে, যেটি ওয়ারিশ নয় তাদের জন্য তিন ভাগের একের মধ্যে দেয়া ইসলাম একটি বিধান রয়েছে এবং এটা অনেকের নিকট ওয়াজিব বিধান, অনেকের মুস্তাহাব বিধান। যাই হোক, আমি বলতে চাচ্ছি এটাই, এর বিপরীতটি চোদ্দশো বছরের পরে মানুষের এর চেয়ে উন্নত একটা জিনিস লাগবে, এর চেয়ে উন্নত নৈতিকতার কোনো কিছু লাগবে, এমন কিছু আমাদেরকে যদি কেউ প্রমাণ করে দিতে পারে তাহলে একটা কথা যে এটা প্রমাণ করার জিনিস। এটা শুধু দাবির মধ্যে চলে আসছে, প্রত্যেকটা জিনিসে এরকম দাবির মধ্যে তারা আছে। আপনি এখন বলেন যে হত্যা করার মাসালা, যেমন কেসাস যেটাকে বলা হয়, কেসাস বা যেটাকে বলা হত্যার বিনিময়ে হত্যা, এর বিপরীতটি আপনি ইউরোপের বিভিন্ন দেশে আপনি দেখতে পাচ্ছেন, তারা এই ক্যাপিটাল এটাকে আর উঠাই দিয়েছেন। তো উঠাই দিয়ে কি লাভ হয়েছে তাদের? সেই দেশে হত্যা হয় বেশি, এরপরে আবার হত্যার পরে তাকে লালন পালন করতে হয় বেশি, এরপরে এটা কোনো শেষ পরিণতি কিছুই হয়নি, অর্থাৎ ক্ষতি বেশি হয়েছে, ক্ষতি বেশি হয়েছে। এখন পর্যন্ত বিশ্বের তাবৎ মানুষরা এটা স্বীকার করে যে হত্যার বিনিময়ে হত্যা যখন হবে তখন সেটা অবশ্যই হত্যাকে বন্ধ করবে। তেমনি ব্যভিচার যখন শাস্তি প্রয়োগকৃত হতো তো অবশ্যই শাস্তি ব্যভিচার বন্ধ হতো। চুরির হাত কাটার বিষয়টা আপনাকে অনেকের কাছে, তাদের কাছে হয়তো এটা নৈতিকতা বিরোধী মনে হতে পারে, নাউজুবিল্লাহ, এটা বলতেই পারে তাদের যে তারা ইমানদার নয়, তারা হয়তো বলছে। কিন্তু আপনি দেখেন বিশ্বে তাবৎ যে সমস্ত মুসলিম দেশে একসময় সেটা প্রচলিত ছিল এবং চালু ছিল বা কোনো কোনো দেশে এখনো আছে, সেই দেশে চুরির মাত্রা কোথায় চলে গেছে। ঠিক অনুরূপভাবে এই জাতীয় প্রত্যেকটি জিনিস যেখানে যেখানে আমাদের বিধানগুলো রয়েছে, প্রত্যেকটি বিধানের সেখানে নৈতিকতার যে মানদণ্ড দেওয়া হয়েছে সেটার থেকে উন্নত মানদণ্ড কেউ আনতে পারে নাই। দাবি করতে পারে যেটা চলে না, না চলার কারণে তারা যেটা আনছে কষ্ট করে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য, সেটাকে ঠিক রাখার জন্য আবার নতুন আইন করতে হচ্ছে, আবার নতুন কিছু দিতে হচ্ছে, আবার পরিবর্তন করতে হচ্ছে। তারা শুধুমাত্র এখন অপরিবর্তন অবস্থা অবস্থায় ঘুরছে কেন? তারা কোনো মানদণ্ডকে রক্ষা করে চলছে না। কিন্তু আমাদের মানদণ্ডের মধ্যে কোনো দোষ ত্রুটি তারা দেখাতে পারে, শুধু একটা দাবি করছে যে এটা এখন কিভাবে চলতে পারে, মানুষ তো পরিবর্তন হয়েছে না। মানুষের ভিতরে যে অবস্থা ওই যুগে ছিল, যে মানুষ সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে ছিল জাহিলি যুগে, সেই যুগে ইসলাম এসে যে উন্নত অবস্থায় নিয়ে এসেছে, মানুষ সেই জাহিলি যুগের খারাপ অবস্থায় গেলে ইসলাম দিয়ে উন্নত অবস্থায় নেওয়া যায়। তো সুতরাং বোঝা গেল যে মানুষ যদি পরিবর্তন হয়ে থাকে নৈতিকতার দিক থেকে, জাহিলি যুগের অবস্থায় গেছে কিনা, জাহিলি যুগের অবস্থায় গেলে ইসলাম তো যথেষ্ট তার জন্য। আর যদি বলে জাহিলি যুগের অবস্থায় এখনো যায়নি, তাহলে ইসলাম যথেষ্ট তার জন্য। জাহিলি যুগের চেয়ে খারাপ অবস্থায় গেছে, এমত অবস্থায় কি হবে? এমত অবস্থায় তার জন্য এর চেয়ে উত্তম কি ব্যবস্থা হতে পারে, এটা তারা প্রস্তাব দিক, এমন কোনো প্রস্তাব তারা খুঁজে পাবে না। তাহলে বোঝা গেল যে তাদের এগুলি দাবির মধ্যে যথেষ্ট হয়েছে, এরা আসলে বাস্তব কোনো কিছু দেখাতে পারেনি। আপনারা দেখবেন প্রত্যেকটি ইসলামিক যে নীতি নৈতিকতার কথাগুলো বলা হচ্ছে, এগুলো আসলে আমাদের জন্য আমাদের জন্য ইসলামিক নৈতিকতাকে আমাদের মেনে নিতেই হবে, এর বাইরে অন্যটা পারবেন না কেউ নিতে। এই যে অনেক কিছু আপনারা বলে থাকেন যে রজমের বিষয়, চোরের হাত কাটার বিষয়, এগুলো নিয়ে অনেকে কথা বলে, এগুলো আপনি একটু চিন্তা করেন। সেটা হচ্ছে যে এগুলোর চেয়ে উত্তম পদ্ধতি আপনি কি আবিষ্কার করেছেন? বর্তমানে অনেকেই এখন এখন অবস্থা হয়েছে এরকম, কেউ কারোর উপরে চাপিয়ে দিল যে অমুকের সন্তান, কেউ দাবি করলো যে অমুকের সন্তান। এখন এটা হয়ে গেছে একটা মনে হয় যেন একটা জীব জীবজন্তুদের মতো অবস্থা অবস্থায় পরিণত হয়েছে। মানুষ যে একটা উন্নত জাত, মানুষ যে উন্নত চরিত্র চরিত্র সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, একটা প্রজাতি, এটা আর সে অবস্থায় নেই, সে অবস্থায় নেই। যে কোনো জায়গাতে সেটা দেখেন। কারণ দেখেন আপনি কাপড় খোলা থাকে, কাপড় খুলে চলা, এটা কিন্তু জীব জন্তুদের বৈশিষ্ট্য, এটা মানুষের বৈশিষ্ট্য না, উন্নত প্রজাতির বৈশিষ্ট্য নয়। এখন কেউ যদি জীব জন্তুদের বৈশিষ্ট্য নিয়ে এসে বলে যে এটা উত্তম নৈতিকতা, তাহলে তার বিবেককে বিবেককে দোষারোপ করতে হয়, কারণ আসলে সে সঠিক পদ্ধতিতে নেই। আর যদি কেউ যদি কেউ এরকম ভাবে ইসলামের যে সমস্ত বিধিবিধান আছে এগুলো নিয়ে কথা বলে, তাকে বলতে হবে হচ্ছে উত্তমটা আপনি দেন, দেখি আপনি কি লিখতে পারেন। আসলে কেউ এখন পর্যন্ত দিতে পারেনি এবং উত্তম কিছুই না, শুধুমাত্র তার ব্যক্তি বিবেকের কথাটা সে চালিয়ে দিচ্ছে। অনেকে জোর করে বলে যে ছেলে এবং মেয়েকে সমান করে দিব, এটাও ভুল করছে, কারণ এটা শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ছেলেকে জুলুম করা হচ্ছে, মেয়েকে অতিরিক্ত বেশি দেয়া হচ্ছে। এটা যদি সে না বুঝে, এটা তাকে বুঝিয়ে অঙ্ক দিয়ে বুঝিয়ে দিতে হবে সুন্দর করে। ঠিক অনুরূপভাবে অনেকে বলে চার বিয়ে কেন, এটা হতে পারে অনেকের মত, এটা ইসলাম চার বিয়েকে অনুমোদন করেছে, কিন্তু ইসলাম চার বিয়েকেই বাধ্যতামূলক করে দেয়নি। চার বিয়ে কেন হয় আপনারা ভালো করে জানেন, যাদের স্ত্রী আছে, স্ত্রীরা অনেক সময় তারা অনেক সময় বিভিন্ন রকম ব্যস্ততার মধ্যে থাকে। ব্যস্ততা কি বুঝতে পারেন, তাদেরকে কখনো স্বামীর কাছে আসতে অনেক কিছু শরীর শরীয়তভাবে বাধা দেয় এবং তার শরীরের অবস্থায় বাধা দেয়, কিন্তু স্বামীর জন্য এই সময়টা অবশ্যই তার জন্য জরুরি। আপনারা জানেন যে এই জন্য তার জন্য তিনজন স্ত্রী অতিরিক্ত থাকা, একজন অতিরিক্ত থাকাটা তার জন্য এটা তার জন্য বৈধ পন্থা রাখা হয়েছে, যে সবাই সাধারণত একসাথে ক্ষতি অসুস্থ হয়ে পড়ে না, আর সবাইকে একসাথে তিনি ছেড়ে দিবেন না। সুতরাং বোঝা গেল যে তার অবস্থা অনুসারে ইসলাম এই অবস্থাটা, এই দায়িত্বটা তাকে, এই অনুমোদনটা করেছে। এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের অবস্থা। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীম, ফাইলাম তা'দিলু ফাওয়াহিদা, যদি ইনসাফ করতে না পারো তাহলে একজনে তোমার জন্য যথেষ্ট। এই ইনসাফটা হচ্ছে সম্ভব, যেটা মনের টান নয়, মনের টান ইনসাফ করাটা জরুরি না। আর আমরা এটা এখন বাস্তব অবস্থায় দেখি যে অনেক জায়গাতেই মেয়েরা এখন বিয়ে না হয়ে বুড়িয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। এটা অনেক আছে, অনেক আছে। এর কারণ হচ্ছে যে ছেলেরা আসলে একটাতে সীমাবদ্ধ রয়ে গেছে, সেখানে বিয়ে হচ্ছে না। ছেলেরা বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন জায়গাতে মারা পড়ে, বিভিন্ন বিভিন্ন বাইরে যেহেতু তারা ঘুরে তারা মারা পড়ে। এর বিপরীতে মেয়েরা এত বেশি হস্ত ক্ষতিগ্রস্ত হয় না। জীবিত থাকলে তারা তারা অন্য অন্যদিকে ক্ষতিগ্রস্ত জীবিত থাকে, তখন তাদের জীবনটা হতাশাগ্রস্ত হয়ে যায়। এই পাশ্চাত্যের নীতি অনুসারে তারা যেখানে সেখানে অন্যায় কাজ করছে, হারাম জায়গায় যাচ্ছে, সেটা কোনো দোষ না। দোষ হলো শুধু বিয়েটা, দোষ হলো শুধু বিয়েটা। এটা কোনো বিবেকবান মানুষ বলবে না। দায়িত্ব নিতে চায় না বলেই তারা এখন অন্যায় কাজে লিপ্ত হতে চায়। একজন মানুষ সে আরেকটা বিয়ে করলে দোষ হয়, কিন্তু আরো দশটা জায়গায় রাতের বেলায় গেলে কোনো দোষ হয় না। এটা কোন নৈতিকতা? এই দায়িত্ব কে নিবে? ওই মেয়ের দায়িত্ব কে নিবে? আর ওই ছেলের দায়িত্ব কে নিবে? আর সমাজকে কলুষিত করার এই দায়িত্ব কে নিবে? সুতরাং যারা এইগুলি বলে থাকে তারা আসলেই নৈতিকতার মানদণ্ড তারাও জানে না এবং নির্ধারণ করতে পারে না। সুতরাং বুঝতে পারছি আমরা যে নৈতিকতার মানদণ্ড চোদ্দশো বছর আগে যেটা ছিল বা কোরআন দিয়েছে, এটা চোদ্দশো বছর আগের জন্য দেয় না, যে ওই সময়ের জন্য দিয়েছে। এই কথাটা যারা বলছে ভুল বলছে। কারণ আমাদের নবী যেমন কিয়ামত পর্যন্ত এক সেই যত যত মানুষ হবে সবার জন্য নবী, আমাদের কোরআনও কিয়ামত পর্যন্ত যত মানুষ সবার জন্য নবী, আমাদের নবীর বাণী ও আদর্শ কিয়ামত পর্যন্ত মানুষ আছে সবার জন্য তিনি তার বাণী আদর্শ, এটা আদর্শ হিসেবে থাকবে। সেখানে কোনো রকমের ভুল কিছু কোনো আজ পর্যন্ত কেউ প্রমাণ করে দিতে পারেনি। দাবি করতে পারে শুধুমাত্র এটা, অনেক কিছুই মানুষ দাবি করে, প্রত্যেক জিনিস তাদের যে সমস্ত আইন দিয়েছে তারা নিজেরাই পরিবর্তন করছে যে এটা ঠিক নয়, অনেক কিছু তারা পরিবর্তন করে নিচ্ছে বছর পর বছর, কিছুদিন এটা করে কিছুদিন এটা করে, কেন তাদের কাছে মনে হচ্ছে এটা তো ঠিক হয়নি। কিন্তু আমাদেরটার ভুল ধরতে গিয়ে তারা যেটা করেছে এটা আরো খারাপ হয়েছে। কিন্তু আমাদেরটার ভুলের মধ্যে আসলে কিছুই তারা খুঁজে পায়নি, শুধুমাত্র নিজেদের নিজেদের বক্তব্যকে নিজেদের মতকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য তারা সেটা করে থাকে। আজও যদি কোনো বিবেকবান মানুষরা আমাদের নীতি নৈতিকতার যে মানদণ্ড কোরআন এবং সুন্নাহ বা কোরআন এবং সহিহ হাদিসে দেওয়া হয়েছে এটার মধ্যে ফিরে আসে, এর বিপরীতটি তারা কখনো ভালো পাবে না। পিতা মাতার প্রতি সদ্ব্যবহার, এইটা যেমন আমাদের নীতি নৈতিকতার একটা অংশ। আল্লাহর আল্লাহ তাআলার ইবাদতের পরে পিতা মাতার প্রতি সদ্ব্যবহার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। একটু দেখেন তো, এই নীতি নৈতিকতার বিষয়টি কোনো মানুষ আইন করে কি বাস্তবায়ন করতে পেরেছে এখন পর্যন্ত? আইন করেছে যে যদি পিতামাতাকে না দেখা হয় তাহলে পনেরোশো টাকা জরিমানা, কেউ হয়তো জরিমানা দিবে, এরপর নীতি দেখবে না। এই যে নীতি নৈতিকতা বাদ দেওয়ার কারণে আজ জায়গায় জায়গায় নতুন করে বিভিন্ন রকমের বৃদ্ধাশ্রম বা পৌর পৌর আশ্রম এই জাতীয় অনেক কিছু তৈরি হচ্ছে। এগুলি কি আসলে নৈতিকতার কোনো সমাধান, নৈতিকতার সমাধান কিনা? বছর বছর ধরে তারা পিতা মাতাকে দেখাশোনা করে না, শেষে আসে বছরে একবার হয়তো তার জন্য হ্যাঁ পিতা দিবস মাতা দিবস পালন করে। এগুলো কোন ধরনের নৈতিকতা? পিতা মাতাকে প্রতি মুহূর্তে দেখা উচিত, প্রতি মুহূর্তে তার খোঁজ খবর নেওয়া উচিত, সন্তানকে দেখা উচিত প্রতি মুহূর্তে। সন্তানকে রেখে দিয়েছে, সন্তান বাবার হোটেলে চাকরি করে, বাবা সন্তান হোটেলে চাকরি করে, কোন নৈতিকতা সেটা? সেখানে শুধুমাত্র অর্থনীতি যেখানে তাদের কাছে মূল চালিকা শক্তি, নৈতিকতার দাবি তাদের কাছে মোটেই মানায় না। তাদের মুখ থেকে এগুলি বের হতে বের হওয়া বেহুদা কথা। নৈতিকতা তারা ভুল পথে পরিচালিত হচ্ছে। নৈতিকতার জন্য আমাদের দিন যেটা দিয়েছেন, আল্লাহর দেয়া বিধানের চেয়ে উত্তম নৈতিকতা কেউ কোনোদিন আনতে পারবে না। তারা যদি দাবি করে তা প্রমাণ করে দেখাক তাদেরটা সুন্দর না, তাদের সুন্দর নয়, তাদেরটা আরো ক্ষতিকর, সেটাই প্রমাণিত হয়েছে। আজ কেউ এই যে মানুষের বিবেককে সংরক্ষণের জন্য ইসলামের যে পদ্ধতি সেটা অবলম্বন করেনি বলেই মানুষ বিবেক বিবেক হারা হচ্ছে। এখন তাদের কাছে বিভিন্ন রকমের আইন করে বন্ধ করা হচ্ছে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, অমুক নিয়ন্ত্রণ আইন, তমুক নিয়ন্ত্রণ আইন করা হচ্ছে। এই আইনের চেয়ে উত্তম ছিল শাস্তির ব্যবস্থা করা। দেখবেন যে অনেকে খেত না, কারণ একবার শাস্তি হলে তার সাক্ষী গ্রহণ করা হতো না, তখন তওবা করে, ভালো না হওয়া পর্যন্ত তার ব্যাপারে অনেক কিছু কথা হতো। একটা পরিবার টিকে থাকতে, সমাজ টিকে টিকে যেত, রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হতো। কিন্তু নৈতিকতার মানদণ্ড নষ্ট করার কারণে সেই তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা গ্রহণ করতে পারেনি আল্লাহর দেয়া আল্লাহর দেয়া আল্লাহর দেয়া জান নিয়েছে, আল্লাহর দেয়া রিজিক নিচ্ছে, কিন্তু আল্লাহর দেয়া বিধান নিতে রাজি নয়, আল্লাহর দেয়া নৈতিকতা গ্রহণ করতে রাজি নয়। এগুলো হচ্ছে খালাল, মানে এটা একটা ত্রুটি, নিজের চিন্তার ত্রুটি, চিন্তা অপরাধ, এগুলো আর কিছুই না।